আচ্ছা, তাহলে আমরা দুই রকমের হ্যান্ড ব্রেক পেলাম, ঠিক আছে, পায়ে একটা হাতে একটা। এরপর হচ্ছে তিন নম্বর হ্যান্ড ব্রেক, যেমন হায়েস গাড়ি, হায়েস গাড়ির হ্যান্ড ব্রেক আলাদা, ওটা হচ্ছে স্টিয়ারিংয়ের পাশে এই পাশে আপনার একটা হাতের মানে একটা লাঠির মতো থাকে।
হাতের হাতের নিচে।
তো ওই হ্যান্ড ব্রেকটা কী করতে হয়, আপনি এইভাবে যদি টান দেন সামনে, ওটা টান দেন ছাতার মতো, ওটা সামনে এসে পড়বে, ঠিক আছে,
হুম। হুম।
ঠিক আছে,
তাহলে এটা গাড়িটা লক হয়ে যাবে।
হুম।
আবার যখন আপনি ওটারে আনলক, মানে যখন আপনি ওটা আপনি ওটা আনলক করবেন, ঠিক আছে, তখন ওইটারে ধরে আপনাকে এইভাবে একটু ঘুরিয়ে আবার ভিতরের দিকে ধাক্কা দিতে হবে, তাহলে আপনার এটা
যা।
আনলক হয়ে যাবে।
আনলক হয়ে যাবে। হাইস গাড়ি নিয়ে আমার হ্যান্ড ব্রেক নিয়ে ভিডিও করা আছে, এটা দেখে নেবেন, ঠিক আছে। এই গেল একটা হ্যান্ড ব্রেক। তাহলে কয়টা হইলো?
তিনটা।
তিন।
মানে এক কথা হাইস গাড়ির এই পাশে যেই জিনিসটা দেখতে পারবেন যে এটা ছোট্ট একটা লাঠির মতো এরকম, হ্যাঁ হ্যাঁ, বাম সাইডের স্টিয়ারিং হচ্ছে হ্যান্ড ব্রেকটা ওইখানে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কয় কয় প্রকার পেলাম হ্যান্ড ব্রেক?
তিন প্রকার।
তিন প্রকার। এরপরে আর একটা হ্যান্ড ব্রেক আছে যেগুলো হচ্ছে বাস, ট্রাক এগুলো থাকে। সেটা কোথায় থাকে? সেটা হচ্ছে এই জায়গাটায়, এই জায়গাটায় বাসের এই সামনে স্টিয়ারিং সব কিছুর আপনি হ্যান্ড ব্রেক ট্যান্ড ব্রেক সব যা পাবেন সব স্টিয়ারিং এর পাশেই থাকে।
পাশেই থাকে।
হুম।
তো ওই বাসেরও দেখবেন যে বা ট্রাকেরও হ্যান্ড ব্রেকটা স্টিয়ারিং এর একটু পাশে ছোট্ট একটা এইরকম লাঠির মতন, যেমন এতটুকু সাইজ, এই যে এতটুকু এতটুকু
হুম।
হ্যাঁ হ্যাঁ, দেখ,
এরকম গোল। আপনি যদি ওইটা যদি এইভাবে নিচে যদি যাতা দেন তাহলে গাড়িটা লক হয়ে যাবে।
লক হয়ে যাবে,
হুম।
আবার যদি আপনি এইভাবে যদি উপরে এরকম করেন তাহলে আনলক হয়ে যাবে।
আনলক হয়ে যাবে।
হুম।
এই চার রকমের হ্যান্ড ব্রেক কয় রকম হইলো?
চার রকম
চার রকম।
চার রকমের। এই চার রকমের হ্যান্ড ব্রেক ছাড়া আর কোনো হ্যান্ড ব্রেক পৃথিবীতে এখনো গাড়িতে নাই।
কোনো গাড়িতে নাই।
তাহলে আমরা বুঝে গেলাম যে গাড়িতে কয় রকমের হ্যান্ড ব্রেক? চার রকমের। কোনো মালিক প্রশ্ন করলে বা কে প্রশ্ন করলে আপনি তারা এখন ইজিলি বুঝতে পারবেন,
চার প্রকারের
জি।
ঠিক আছে। তাহলে আমরা হ্যান্ড ব্রেক পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে আমরা গিয়ার, আর তারপরে হচ্ছে স্টিয়ারিং, তারপরে
স্টার্টিং,
ড্যাশবোর্ড।
হচ্ছে ড্যাশবোর্ড, এগুলো আমরা সব কিছু আমরা পেয়ে গেছি।
ড্যাশবোর্ড
হয়তো আপনারা এই ভিডিওটা এই মুহূর্তে যারা প্লে করছেন ওরা হয়তো তারা হয়তো পিছনে হয়তো এই ভিডিওগুলো দেখেন নাই, স্টিয়ারিংয়ের বা এই মিটার সম্পর্কে সব কিছু বলা আছে, সিরিয়াল অনুযায়ী ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা এখান থেকে একটু দেখে আসবেন। আচ্ছা, এবার আমরা একটু এসি সম্পর্কে জানি আমরা। হ্যাঁ, আচ্ছা, এইবার হচ্ছে এই যে এসি, এক এক গাড়িতে এক এক রকম থাকে।
এক এক রকম থাকে,
হুম।
আমাদের প্রিমিও গাড়ি, এলিয়ন গাড়ি এইগুলো হচ্ছে একরকম, হান্ড্রেড গাড়ি, নাইনটি গাড়ি, ফোর বক্স গাড়ি এগুলো হচ্ছে একরকম।
একরকম।
তা আপনাকে বুঝতে হবে যে গাড়ি যেভাবেই দেওয়া থাক হ্যান্ড ব্রেক, কিন্তু এই লোগোগুলো যদি আমরা একটু খেয়াল করি তাহলে কোনটার কি কাজ তাহলে আমরা ইজিলি বুঝে যাব।
জি।
ঠিক।
হ্যাঁ, তো লোগোগুলো কাজ কি দেখেন, এখানে লেখা আছে এসি, এই যে দেখেন শুরুতে এসি।
এসি।
হুম।
জি
আপনার যে কোনো গাড়িতে ওইটা যদি দেখেন যে এসি, তার মানে বুঝবেন এটা এসি।
জি।
হুম।
এখন এসিটা এটা হচ্ছে, এটা আর আপনার এটা চাপ দিয়া এটা দেওয়া ছিল, যেমন এখন এসিটা বন্ধ হয়ে গেছে ধরেন, ঠিক আছে।
হ্যাঁ।
প্রথম এটা দেওয়া থাকবে, এই এসিটা দেওয়া থাকবে। যদি এরকম একটু ওল্ড মডেলের যদি কোনো গাড়িতে আপনারা যান তাহলে এটা জাতা দিয়ে এটা নিচে ঢুকাই দিতে হবে।
জি।
আর আপডেট যে নতুন নতুন গাড়িগুলা, এই এসির এখানে এসি লেখা থাকবে, এখানে ক্লিক করলে এই যে এখানে একটা বাতি জ্বলবে, সবুজ বাতি, তাহলে মনে করবেন যে এসিটা লাইনটা পেয়েছে, এসি চলবে।
এদিকে বাতি জ্বলবে। হ্যাঁ, সবুজ বাতি জ্বলবে। চালু হয়ে।
আচ্ছা, এসির কিছু কিছু আমরা অপশন আমরা একটু দেখে নিই। এই যে এটা হচ্ছে এই লোগোটা দেখেন, এই যে লোগোর দিকে তাকাইবেন, এটা হচ্ছে এসির ফ্যান।
হ্যাঁ। ফ্যান।
ফ্যান আপনার প্রিমিও গাড়িতে, এলিয়ন গাড়িতে যেরকম এইখানে যেমন যে অনেক সময় আমরা ভলিউম বাড়ানোর জন্য আমরা অনেক ওই যে ব্লুটুথ কিনে থাকি, ব্লুটুথের স্পিকার কিনে থাকি, এখানে সাইন দেওয়া থাকে না সাউন্ড বাড়ানোর কমানোর, তো ওরকম দেওয়া থাকে যে বাড়াবেন কমাবেন, এরকম একটা টিক চিহ্ন দেওয়া থাকে, নিচে উপরে দেওয়া থাকে।
হ্যাঁ। ব্লুটুথ স্পিকার ওইগুলো। হ্যাঁ, ওরকম থাকে।
আপনি যদি এইদিকে দেন তাহলে বাড়বে, এইদিকে দিলে ফ্যান কমবে।
ঠিক।
কিন্তু এইগুলো গাড়ির হচ্ছে যেমন আপনার এই যে এই যে এইখানে যদি দেন, এই যে লো, এখন আপনি আস্তে আস্তে যত বাড়াইবেন তত ফ্যান বাড়বে, মানে এসির বাতাস আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ। লো। স্পিড বাড়বে।
তো এই কারণে যত ঘুরাইবেন এটা হলো হাই, ঠিক আছে, একদম ফুল আমরা দিলাম, ফ্যানের বাতাসটা বেরোয় যাচ্ছে।
হাই।
আবার অনেক সময় আমরা দেখা যাচ্ছে কি অনেক রোদের মধ্যে আমাদের গাড়িটা থাকে, আর হঠাৎ করে আমরা গাড়ির মধ্যে অনেক গরম থাকে, তখন আপনারা এটা এইভাবে অটোতে দিয়ে রাখবেন, এই যে অটোতে, হ্যাঁ অটোতে দিয়ে থাকবেন, এটা অটোমেটিক এটা ওর মতো করে ও ঠান্ডা নিয়ে থাকবে।
লিমিট মতো
বা যদি ভিতরে বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে এটা ও আবার বেশি ঠান্ডা হয়ে গেলে ও পাওয়ারটা ও অটো কমাই নিবে ফ্যানটা,
গরম করবো।
কমায় নিবে।
ঠিক আছে, বুঝতে পেরেছেন?
ঠিক।
কিন্তু এই অটোটাই দেখবেন কি প্রিমিয়াম এলিয়ন গাড়িতে একটা জায়গায় লেখা আছে অটো, ওই অটোতে ক্লিক করবেন, এটা অটোমেটিক নিয়ে নেবে।
অটো। তাহলে
হুম।
ওকে, ঠিক আছে।
ওকে।
ঠিক।
আচ্ছা, এরপরে আমরা মনে করেন দেখা যাইতেছে আমাদের ঠান্ডাটা বেশি লাগতেছে,
হুম।
জি।
আমরা ঠান্ডাটা একটু কমাবো। আমরা এই যে অংশ, এই যে এই যে রেড পর্যন্ত হলো গরম,
গরম।
হুম।
আর এটা হচ্ছে কুল ঠান্ডা।
পুরা কুল।
যদি আমরা যদি এটা একটু এইদিকে টান দেই তাহলে এটা আমাদের ঠান্ডাটা কম হবে, গরমের দিকে যাবে আস্তে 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 গরমের দিকে যাবে।
হুম।
এই যে গরম, এটা ফুল গরম, এখন শুধু গরম বেরোবে, মনে করেন শীতের মধ্যে আমরা গাড়িতে আছি, গরম বেরোচ্ছে, ঠিক আছে।
হুম।
জি।
আর এটা আমরা দিলে আস্তে আস্তে ঠান্ডা বেরোবে।
আস্তে আস্তে ঠান্ডা।
ওকে, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, তাহলে আমরা ঠান্ডা ই পেয়ে গেলাম।
হুম।
আর আপনার যদি মনে করেন আপডেট যে গাড়িগুলো আছে সেই গাড়ির পিছনে আপনার ওই যে এই এরকম ভলিউম থাকবে, ওখানে আছে টেম্পার, ওখানে আছে টেম্পার, হ্যাঁ টেম্পারে এরকম বাটন দেওয়া আছে, আপনি ক্লিক করবেন, আস্তে আস্তে ওটা উপরে ওটা ওটা হিট লেখা উঠবে, হিট গরম, তাহলে গরম বেরোইবে।
টেম্পা।
আর যত নিচে দিবেন আঠারো পর্যন্ত এসে, মানে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গাড়িতে থাকে, আঠারো পর্যন্ত দিয়ে রাখলে ওটা ঠান্ডা বেরোবে।
আছে।
তো এইগুলা আমরা জেনে নিলাম, ঠিক আছে। এরপর আমরা একটু সাইনগুলো আমরা একটু দেখে নিই।
এই যে দেখেন, এইটা একটা মানুষ মনে করবেন, এই যে সাইনগুলো প্রত্যেকটা গাড়ির খেয়াল করবেন, এটা একটা মানুষ এই যে শুয়ে রয়েছে, আর এই টিক চিহ্নগুলো মনে করেন বাতাস।
হ্যাঁ, বাতাস
এখন আমরা যদি এইটা দিয়ে রাখি তাহলে এই জায়গাটা শুধু অনলি এই জায়গাতে বাতাসগুলো বেরাবে এসির, এই যে এইগুলা দিয়ে বাতাস বেরাবে, ঠিক আছে?
তাহলে এদিক দিয়ে আসবে। হ্যাঁ, ঠিক আছে।
এখন আমরা যদি এটা যদি একটু ক্লিক করে রাখি, এটা এই যে দেখেন ক্লিক করলাম, একটু ঢুকে গেছে, তাহলে বাতাসটা এই দিক দিয়েও বেরোবে, এই যে এদিক দিয়েও বের হবে, আবার এই যে পায়ের নিচ দিয়েও বের হবে।
হ্যাঁ, নিচ দিয়ে আসবে,
যে ও কিন্তু বুঝাইয়া দিচ্ছে যে পায়ের নিচ দিয়ে, ঠিক আছে?
পায়ে নিচ দিয়ে বেরোবে। হ্যাঁ, বুঝে দিয়েছে।
আচ্ছা, এখন যদি আমরা এইটা ক্যান্সেল করে যদি আমরা এইটা দিয়ে রাখি, এই বাতাসটা শুধু পায়ের নিচ দিয়ে বেরোবে, পায়ের নিচে এসি আছে দেওয়া আছে, ঠান্ডা বাতাস, পায়ের নিচ দিয়ে বাতাসগুলো এসি ঠান্ডা বাতাস বেরোবে।
হ্যাঁ,
এটা দিয়ে রাখি তাহলে আমাদের এসির বাতাস এই যে এইখান দিয়ে বেরোবে, এই যে, এই যে, এই এইখান দিয়ে বেরোবে, এই যে গাড়ির সামনে যে ফাঁকা আছে এইখান দিয়ে বেরোবে। এগুলো দেওয়ার কারণ আছে, সেটা আমি ধীরে ধীরে বলতেছি, হ্যাঁ। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে এইটা, এই যে পাশে আর একটা লোগো আছে দেখেন, প্রত্যেকটা গাড়ির এই জিনিসগুলো সেম, হয়তো কোনো গাড়ির ড্যাশবোর্ড এখানে থাকে, কোনোটা না এখানে থাকে, কোনটা এখানে, আপনি বুঝবেন কিভাবে, এই লোগোগুলো দেখবেন।
এখানে থেকে
আর আমি যেগুলো বললাম, দরকার হলে আপনি এই ভিডিওগুলো আপনারা আবার দেখবেন, যদি না বুঝেন আবার দেখবেন কোনটার কি কাজ। আচ্ছা, এই যে লোগোটা, এই লোগোটা কিসের? এই লোগোটা হচ্ছে দেখেন একটা টিক চিহ্ন দেওয়া আছে আপনার এই যে গাড়ির মধ্যে, মানে গাড়ির মধ্যে একটা টিক চিহ্ন দেওয়া আছে। আর এটা হইলো কি, এই যে এই মোবাইলে দেখেন, এটা হলো কি গাড়ির বাইরে থেকে একটা টিক চিহ্ন দেওয়া, হ্যাঁ।
বাইরে, বাইরে থেকে একটু পিছনে ভিতরে
আর এটা হলো গাড়ির ভিতরে। এটার মানে হচ্ছে আপনি যদি এই পাশে দিয়ে রাখেন, এই পাশটা যদি টিক টিপ দিয়ে যদি এটা দিয়ে রাখেন, তাহলে এসির বাতাস ভিতরেই বাতাস, ফ্রেশ বাতাস থাকবে, বাইরে যদি কোনো পচা দুর্গন্ধ থাকে, কোনো ধোঁয়া থাকে, সেটা গাড়ির মধ্যে আসবে না।
গাড়ির মধ্যে
এটা যদি দিয়ে রাখেন তাহলে আপনার গাড়ির বাইরের বাতাস তাহলে ভিতরে চলে আসবে, আর এটা দিলে আপনার গাড়ির দুর্গন্ধগুলা আসতে পারবে না।
চলে আসবে।
ওকে, ঠিক আছে? আচ্ছা, এইটার কোনো কাজ নেই, এটা আপনার দেওয়ার দরকার নেই। আচ্ছা।